ভালোবাসা মহব্বত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও ছিল। ওনার ছেলে ইব্রাহিম যখন ইন্তেকাল হলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করে আসতেছেন, নাবালক অবস্থায় মারা গেছে। আসার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছিলেন, চক্ষু সজল, পানি পড়ে যেতেছে। তো সাহাবায়ে কেরাম দেখে বলতেছে, মা হাদাল বুকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এটা কি, কি কান্না? তখন বলতেছেন, এটা হলো করুণা, মায়া। কি তোমার ভিতরে কিরকম মায়ের উদ্রেক হয় না? একসময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেনকে আদর করতেছিলেন, চুমু দিতেছিলেন। এক সাহাবী বলছে, ইয়া রাসূল, আপনি কি করতেছেন? বলে, আমি আমার দৌহিত্রের প্রতি আমার ভালোবাসা, স্নেহ, মমতা প্রদর্শন করছি। কে তুমি, এটা আমার রহমত, দয়া, মায়া, এটা তোমার নাই? বলে, ইয়া রাসূল, আমার কয়েকটা সন্তান আছে, আমি কোনোদিন আমার সন্তানদেরকে মায়া করে কোনোদিন আদর করে চুমু দেইনি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে তোমার দিলে রহম নাই? তোমার দিলে কি নাই? রহম নাই। তো সাহাবায়ে কেরাম যখন বললেন, ইয়া রাসূল, ইব্রাহিমের বিচ্ছেদে আপনার কষ্ট হইতেছে, তখন উনি বলতেছেন, ইয়া ইব্রাহিম ইন্না বিফিরাকিকা লামাহজুনুন, হে ইব্রাহিম, আমরা তোমার বিচ্ছেদে সত্যি কি ব্যথিত। ইব্রাহিম চলে গেল দুনিয়া থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয়ে উনি বলতেছেন কি, ইন্না বিফিরাক ইয়া ইব্রাহিম লামাহজুনুন, ইব্রাহিম আমরা তোমার বিচ্ছেদে বড় কি ব্যথিত, মর্মাহত। জাইনাব আঘাতপ্রাপ্ত হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কষ্ট পেয়েছেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পর নাই ব্যথিত হয়েছিলেন, অত্যন্ত কষ্ট পেয়েছিলেন, অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। একই বয়সে ছিলেন, চাচা ভাতিজা সামান্য একটু কম বেশি একই বয়সে ছিল। কেউ কেউ বলে যে একই বছরই জন্ম নিয়েছিল, চাচা একটু বড়, ভাতিজা একটু ছোট। একসাথে খেলাধুলা করতেন, একসাথে চলতেন। এবং চেহারা সুরতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য চাচাদের চেয়ে হামজার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্যতা কি ছিল? বেশি ছিল। তবে খুব বাহাদুর ছিলেন। এই জন্য খুবই কষ্ট পেয়েছেন। এ দ্বারা বোঝা যায়, আমার বলা উদ্দেশ্য এটা যে কারো প্রতি